আসসালামু আলাইকুম। সমালোচনা তো সবাই করতে পারে, কিন্তু ভালো কাজের সমালোচনা কয়জন করতে পারে? আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের ভালোবাসায় আজকে যুক্ত হয়েছিলাম প্রিয় মামুন বিশ্বাস ভাইয়ের সঙ্গে। যে মানুষটা আমাদের অনুপ্রেরণা, এই মানুষটা দীর্ঘ এক যুগেরও বেশি দিন ধরে এই মানবিক কাজগুলো করে আসছে ক্যামেরার আড়ালে, ক্যামেরার সামনে। আর এই মানুষটার সাথেই একটি মানবিক কাজে যুক্ত হতে পেরেছিলাম, তাও আবার পাবনা জেলার ফরিদপুর উপজেলায়। সপ্তাহখানেক আগে এই বাড়ির যে মানুষটা ছিল উনি দুনিয়া ছেড়ে চলে গেছে ছোট্ট ছোট্ট তিনটা ছেলে মেয়ে রেখে। প্রথমত মানবিক কাজ করার জন্য ভালো একটা মন প্রয়োজন। দেখেন মামুন বিশ্বাস ভাই সেই শাহজাদপুর থেকে নৌকা নিয়ে ফরিদপুর উপজেলায় আসছে এই পরিবারটার পাশে দাঁড়ানোর জন্য।
মাত্র 40 বছর বয়সে কিন্তু মারা গেছে। আচ্ছা, প্রায় 7-8 দিন হলো। খুবই কষ্টের, ঘরটা ভাঙাচোরাতে আমরা সবকিছু মিলে 1 লাখ টাকা এবং প্রতি মাসে উনি 3000 করে টাকা পাবে। আমাদের প্রবাসী নাহিদ ভাই আছে এবং এছাড়া আরেক ভাই আছে, উনি মাঝে মাঝে ওনাদের বিকাশে যতটুকু সম্ভব দিব। তা আশা করি পরিবারটা ঘুরে দাঁড়াবে। কিন্তু হয়তো তাদের বাবা হারানো কষ্ট কখনো ভুলতে পারবে না, কিন্তু তাদের লেখাপড়া, সংসার চালানোর জন্য কিছুটা হলেও স্বাবলম্বী হবে।
স্বাবলম্বী হবে। ছোট ছোট তিনটা ছেলে মেয়ের জন্য মার্কেট করে নিয়ে আসা হয়েছে। তাদের পোশাক আশাক ছিল না, সেগুলো মামুন ভাই বুঝিয়ে দিচ্ছে। বাবা নাই? হ্যাঁ, এই যে, এই যে, এই দিক, এই দিক। বাবা কোথায়? বাবা নাই? টুকু বাচ্চার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে। তো এটা দেখেই মামুন ভাই সেই সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে আমাদের পাবনার ফরিদপুর উপজেলায় চলে আসছেন এই পরিবারটার পাশে দাঁড়ানোর জন্য, এই বাচ্চাগুলোর পাশে দাঁড়ানোর জন্য। মামুন ভাইয়ের প্রতি মানে কৃতজ্ঞ প্রকাশ করছি। ভাইয়ের জন্য দোয়া থাকবে, ভাই যেন এই কাজগুলো আরো বেশি বেশি করে যেতে পারে।
কিয়া।
তোমার বাবা কোথায়?
আমার আব্বা মারা গেছে।
এরা কে হয় তোমার?
আমার ভাই হয়। আমার ভাই।
বাবার কথা মনে পড়ে না?
হ্যাঁ, মনে তো পড়েই।
আমি আপনি সহ যারাই মানবিক কাজ করে, আমাদের কিন্তু আসলে দূরত্ব কখনো বাধা আটকাইতে পারে না, সেটা হোক পাবনা, সিরাজগঞ্জ কিংবা বাংলাদেশের শেষ সীমান্তে। তে আসলে মনের টান, মনে মানবিক যারা কাজ করে, সেখানে হচ্ছে আগে একটা মানুষ ভালো থাকবে, এটাই হচ্ছে আত্মতৃপ্তি, একটা মানুষের মুখে হাসি ফুটবে।
যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়ের প্রোগ্রামগুলি আমি অনেক আগের থেকেই দেখি। ভাইয়ের থেকেও কিন্তু আমরা এই যে আমরাও যে মানবিক কাজগুলো করি, এগুলো কিন্তু ভাইয়ের থেকেই আমাদের শিক্ষা নেওয়া। তো আমরা চাই যে এইভাবেই ভাইয়ের থেকে যেমন আমরা শিক্ষা নিচ্ছি, আমাদের কাছ থেকে ছোট ছোট ভাইরা শিক্ষা নিয়ে এই মানুষের কাছে আসবে, এই মানবিক কাজগুলো করে যাবে। একটা সময় যেন এই মানুষগুলোর হার যেন অনেকটাই কমে যায়, যে অসহায় মানুষ রাস্তাঘাটে যেখানে যান প্রচুর পরিমাণ। দেখেন আমাদের দেশে কিন্তু লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার মানুষ অনেক আছে, বিত্তবান অনেক মানুষ আছে, তারপরে এই মানুষগুলো যদি একটু এগিয়ে আসতো, তাহলে কিন্তু আমাদের দেশে এই পরিবারের মানুষগুলো কিন্তু খুঁজে পাওয়া যেত না। তো এই যে আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা যে এই মানবিক কাজগুলো করে যাই, আপনারা সবসময় এই কাজগুলোকে একটু সাপোর্ট করবেন, তাহলে দেখবেন এইটা দেখে নতুনরাও, মানে এখন আমরা দেখতেছি অলরেডি নতুনরাও অনেক পরিমাণে আসতেছে, নতুনরাও কিন্তু আরো আগ্রহ প্রকাশ করবে। তুমি এটা নাও তো, হ্যাঁ, দেখে নাও, এটা নাও, এটা আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার তাদেরকে দিয়ে গেলাম, যেহেতু ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। যাই হোক, আপনারাও এই ভিডিওগুলো একটু বেশি বেশি like, comment, share করে সাথে থাকবেন, যেন আপনাদের এই ভালোবাসা, আপনাদের এটা দেখে আমরা অনুপ্রেরণা হয়, এই সামনের দিনগুলোতে যেন এই কাজগুলো আর বেশি বেশি করে যেতে পারি। সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।